আল্লাহর ওয়াস্তে আমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছি, আমরা যারা ইতিপূর্বে বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে, বিভিন্ন অনাচারে লিপ্ত হয়ে, অন্যায় অশ্লীলতায় লিপ্ত হয়ে বিভিন্নভাবে নিজের নফসের প্রতি জুলুম করেছি, আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর দিকে ফিরে ফিরে আসব। অতীতে যা হয়েছে সে নিয়ে অনুতপ্ত ছাড়া আর কোনো কিছু করার নাই, তওবা ছাড়া কোনো কিছু করার নাই। হতাশ হবেন না, কখনোই হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না। করণীয় হচ্ছে তওবা করা। আল্লাহ রব্বুল আলামিন এ মর্মে সূরা হুজুরাতের আয়াত নম্বর 11-তে আল্লাহ তাআলা বলেন, ওমান লাম ইয়াতুবু ফাউলাইকা হুমুয যালিমুন। যারা তওবা করে না তারা নিজের প্রতি নিজে জুলুম করে। কি করে? যারা তওবা করে না তারা নিজের প্রতি জালেম, তারা নিজের নফসের প্রতি নিজের প্রতি নিজে জুলুম করে। অতএব অতীতের কৃতকর্মের জন্য তওবা ইস্তিগফার করুন, অতীতের কৃতকর্মের জন্য, গুনাহের জন্য অনুতপ্ত হন, লজ্জিত হন, গুনাহকে বন্ধ করুন, লজ্জিত অনুতপ্ত হন, দৃঢ় সংকল্প করেন ভবিষ্যতে আর আপনার দ্বারা অন্যায় কাজ, গুনাহের কাজ সংগঠিত হবে না। তবে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই মর্মে সূরা জুমারের আয়াত নম্বর 53-তে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের প্রতি আনফুসিহিম জুলুম করেছো, অন্যায় করেছো, পাপাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তোমার রব ক্ষমাশীল, অতি দয়ালু, ক্ষমাশীল। আল্লাহর ক্ষমা থেকে কখনো নিরাশ হয়ো না। তুমি অতীতের জন্য অনুতপ্ত হও, হায় হুতাশ করিও না। নিজেকে পরিবর্তন করা, নিজেকে ইসলাহ সংশোধন করা, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ করে নফসকে আপনার সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখার নামই হচ্ছে নিজের আত্মপর্যালোচনা। তো এটা অন্যকে করে দিবে না। আমি নিজে জানি যে আমি কি অন্যায়ের সাথে আমি জড়িত আছি, আমি নিজে জানি যে কি গুনার সাথে আমি জড়িত আছি, আমি নিজে জানি যে আমার দ্বারা কি কি খারাপ কাজগুলো সংঘটিত হচ্ছে, ছেড়ে দিব আজকে থেকে। সহজ কথা হচ্ছে ছেড়ে দিব, ভালো কাজ করবো। তওবা মানে কি? ইউটার্ন। তাবা ইউতু মানে ইউটার্ন, ফিরে আসা, ফিরে আসা, অন্যায় কাজ থেকে ভালো কাজ করা, বাস। অন্যায় কাজ ছেড়ে দেওয়া, ভালো কাজ করতে থাকা, বাস। এটার নাম হচ্ছে তওবা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।